শিক্ষা সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটিতে অবশ্যই ক্লিক করুন।
নমস্কার, আমি শুভেন্দু, আমার ছোট্ট চ্যানেলে আপনাকে স্বাগত। Government of West Bengal School Education Department থেকে গতকাল একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা অর্ডার জারি করা হয়েছে। ডেটে দেখুন চব্বিশ বারো দু হাজার চব্বিশ। রাজ্যের সমস্ত প্রাথমিক এবং হাই স্কুলের ডিআইদের উদ্দেশ্যেই গুরুত্বপূর্ণ নোটিফিকেশান দেওয়া হয়েছে। দেখতে পাচ্ছেন, All District Inspector of School Secondary এবং প্রাইমারি এডুকেশন ওয়েস্ট বেঙ্গল। কী বিষয়ে দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, Information regarding the scholarship for the student for class one to twelve funded by H D F C Bank and Omron. অর্থাৎ ক্লাস ওয়ান থেকে এইট পর্যন্ত ছাত্রছাত্রীদেরকে স্কলারশিপ দেবে এইচডিএফসি ব্যাংক এবং ওমরান, সেই সংক্রান্ত এই গুরুত্বপূর্ণ একটা অর্ডার শিক্ষা দপ্তর থেকে দেওয়া হয়েছে। দেখুন, এখানে যে বিষয়টি বলা হয়েছে, দু হাজার চব্বিশ পঁচিশ পেজ টুতে এইচডিএফসি ব্যাংক থেকে এবং ওমরান হেলথ কেয়ার একটা স্কলারশিপ দেওয়া হবে। কাদেরকে দেওয়া হবে না, দরিদ্র এবং মেধাবী এই সমস্ত স্টুডেন্টদেরকে একটা স্কলারশিপ দেওয়া হবে। কোন কোন ক্লাসের? Primary, upper primary, secondary, higher secondary স্কুলের এলিজিবিলিটি এইরকম স্টুডেন্ট যারা অবশ্যই মেধাবী স্টুডেন্ট এবং গরিব স্টুডেন্ট, তাদের জন্য এই স্কলারশিপটি দেওয়া হয় বলে এখানে জানানো হয়েছে। এবং এই সংক্রান্ত কোনো তথ্য জানতে হলে অবশ্যই স্কুল প্রধান শিক্ষক মহাশয়রা জানাতে পারে মিস্টার মেহেদি হাসান, ফিল্ড অফিসার। এবং একটা হেল্পলাইন নাম্বার দেওয়া হয়েছে এবং একটা ফোন নাম্বার দেওয়া হয়েছে, কল করতে পারবেন। এখান থেকেও অবশ্যই জানতে পারবেন এই স্কলারশিপের বিস্তারিত তথ্য। এবং অবশ্যই জানানো হয়েছে স্কুল এডুকেশন তার জন্য কোনো ইনভলভ নয়, এখানে সেটাও বলে দেওয়া হয়েছে। এটা শুধুমাত্র স্টুডেন্টদের জানানোর জন্যই এই ইনফরমেশানটা দেওয়া হয়েছে। অবশ্যই প্রত্যেকটি বিদ্যালয়ের প্রধানরা এরকম কোনো স্টুডেন্ট থাকলে তারা যেন অবশ্যই বা এই ব্যাপার কোনো যদি জানতে চায় তাহলে অবশ্যই এখানে একটা ফোন নাম্বার দেওয়া হয়েছে zero one one four three zero nine two two four eight, এই নাম্বার কল করতে পারে বা হেল্পলাইন একটা বা মেল করতে পারে, তার মাধ্যমে এটা জানতে পারবে কারা কিভাবে অ্যাপ্লিকেশানটা করবে, বিস্তারিত এখানে জানতে পারবে। সেটাই এখানে অর্ডার দিয়ে জানানো হয়েছে, সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।